যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশেই আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড।
সম্ভব? আমি করে দেবো তাও, এই ঔদ্ধত্য, এই অহমিকা আমার মনে হয় ঠিক না। মুখ্যমন্ত্রীকে আমি করজোরে অনুরোধ করতে চাই, আপনি তো সবার মুখ্যমন্ত্রী, আমার এই চ্যানেল আপনি দেখবেন না, দেখার কথাও নয়। এই ক্ষুদ্র চ্যানেল আপনার নজরে অনেক বড় বড় তাদের চ্যানেল আপনারা নিশ্চয়ই দেখেন, আমাকে দেখবেন না, কিন্তু যদি দেখেন দয়া করে বলবো, কোনো তৃণমূলের মানুষ, নেতা, মুখ্যমন্ত্রী, কোনো বিজেপির মানুষ, নেতা, মুখ্যমন্ত্রী, মানুষ যাদের সঙ্গে রাজনীতির ওপর মহলের লোকজনের যোগাযোগ রয়েছে, যে দয়া করে ধর্মকে আর বিপন্ন করবেন না। ধর্ম খতরে মেহে, ধর্ম কিন্তু বিপন্ন, ধর্ম পণ্যে পরিণত হচ্ছে, ধর্ম বিপণন করা হচ্ছে, ধর্মকে, ধর্ম বিপন্ন। Ashok Bhattacharya এর সঙ্গে কথা বলেছিলাম, শুনুন Ashok Bhattacharya কি বললেন।
উনি উনি তো বিজেপির সঙ্গে কম্পিটিশন করছেন। হিন্দুত্ব নিয়ে কে বড় হিন্দু সেটা প্রমাণ করার জন্য বিজেপির সঙ্গে প্রতিযোগিতা করছেন। এইটা তো এই এই যেরকম প্রাকৃতিক বিপর্যয়ের সময়তে এটা যে হঠাৎ করে শিলিগুড়িতে একটা শিব মন্দির করে দেবেন, আচ্ছা এই এইটা কি শিলিগুড়ি বা উত্তরবঙ্গের মানুষের কাছে এখন বড় বিষয়? পুরো মানুষের মনটাকে ডাইভার্ট করে দেওয়া। ধর্মের নামে যেমন বিজেপি রাজনীতি করছে, তৃণমূল কংগ্রেসও ধর্মের নামেই রাজনীতি করছে। এটা খুব মানে আনফর্চুনেট হলেও এটা সত্য, তো তারই একটা প্রমাণ এটা আমরা আজকে দেখতে পেলাম। আজকের এই সময়তে এই কথাটা বলার কোনো দরকার ছিল? যেখানে শিব মন্দির করতে চাইছে সেটা তো শিলিগুড়ি মাটিঘাটের ওখানে, তো সেখানে কোনো বন্যা টন্যাও কিছু হয়নি। তো তার মানেটা কি হচ্ছে? তার মানেটা হচ্ছে তিনিও বিজেপির মতন মানুষের মনটাকে ডাইভার্ট করতে চাইছেন, এই আর কি, এটাই করছেন, তিনিও তাই করছেন।
অশোকবাবু, উত্তরবঙ্গ নিয়ে আপনার সঙ্গে বিশদে বিস্তারিত কথা বলা যায়, ফোনে সবটা সম্ভব না। আমি আগামী কয়েকদিনের মধ্যেই সামনাসামনি আপনার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। তার আগে আমার শেষ প্রশ্ন যেটা তার আগে আমার শেষ প্রশ্ন যেটা বিজেপির কথা আপনি যখন আনলেনই, আপনার এক সময়ের ভাবশিষ্য শঙ্কর ঘোষ, তিনি এখন বিজেপিতে, খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ আক্রান্ত হয়েছিলেন ত্রাণ দিতে গিয়ে।
ঠিক আছে।
আজকে শুভেন্দু অধিকারীর দেওয়া ত্রাণ ফিরিয়ে দিলেন গ্রামবাসীরা, আপনি নিশ্চয়ই জানেন। কিন্তু আপনারা তো বিভিন্ন জায়গায় ত্রাণ কাজ চালাচ্ছেন, এমনকি সুখিয়া পোখরির মতো রিমোট জায়গাতেও আপনার দলের পক্ষ থেকে ত্রাণ কাজ চালানো হচ্ছে। আপনাদেরকে কেউ আক্রমণ করছে না, তার মানে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনাদের কোথাও সেটিং রয়েছে?
নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্নানং তঙ্গতি পরমেশ্বর। অর্থাৎ সৃষ্টি স্থিতি বিনাশের কারণ পরমেশ্বর, তোমার কাছে আমি নিজেকে সমর্পণ করছি, তোমার শান্ত ভাবের কাছে আমি নিজেকে সমর্পণ করছি। দেখুন, ছোট থেকে মা, ঠাকুমা, পিসিমা, দিদিমা তাদের কাছে এই মন্ত্র, এরকম আরও অজস্র মন্ত্র শুনে বড় হয়েছি, এখনও শুনি। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে কোনো ধর্মাচরণ করি না। আমাকে অনেকে বলেন, আমার নাম শুনে অনেকে কনফিউজড হন, আমি হিন্দু না মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন। আমি নিজেকে কোনো প্রতিষ্ঠিত, কোনো সংগঠিত কোনো ধর্মের মধ্যে আবদ্ধ রাখিনি। সমস্ত ধর্ম মত আমি প্রত্যেককে ভীষণভাবে আন্তরিকভাবে শ্রদ্ধা করি এবং নিজে কোনো সংগঠিত ধর্মাচরণ প্রকাশ্যে করি না। আমার যেটা বক্তব্য যে আপনারা প্রত্যেকেই দিনদান পড়েছেন, রবীন্দ্রনাথের দিনদান বা দিনের দান আমরা যাকে বলতাম, আপনায় স্থাপিয়াছ জগতের দেবতারে নহে। ভয়ঙ্কর দেব মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, কিন্তু সেখানে দরিদ্রের কোনো জায়গা নেই। আমি কেন এই কথা বলছি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গে গিয়ে ঘোষণা করলেন, সামনেই ভোট, ঘোষণা করলেন মহাকাল মন্দির করবেন তিনি। Darjeeling য়ে মহাকাল মন্দির, সেখানে অসংখ্য কয়েকজন লামা আছেন, ব্যক্তিগতভাবে তারা আমার খুব ঘনিষ্ঠ, তারা পরিচিত আমার। অত্যন্ত শান্ত জায়গা, নিরিবিলি জায়গা, অত্যন্ত শান্তি পাওয়া যায় গেলে। প্রত্যেক জায়গার তো কিছু স্থান ও মাহাত্ম্য থাকে। আমি ধর্মীয়ভাবে যদি বিষয়টাকে নাও দেখি, অত্যন্ত শান্ত জায়গা, আপনারা যারা গেছেন জানেন। কিন্তু তার আবার রেপ্লিকা হবে এবং বিরাট সবথেকে বড় মহাদেবের মূর্তি। আচ্ছা, আমরা যদি বিশ্বাস করি যে তিনি বিশ্বেশ্বর, বিশ্বেশ্বরায় নমঃ আমরা বলি, তার মূর্তি সবথেকে বড়, তাকে প্রতিষ্ঠা করা, সেই রবীন্দ্রনাথের কথা মনে পড়ে যাচ্ছে না? আপনায় স্থাপিয়াছ জগতের দেবতারে নহে। কেন এই কথাগুলো বলছি? মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে ডিএমকে বলবেন যে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার করবেন, তার পাশে সব থেকে বড় মহাকাল মন্দির ঘোষণা নির্মাণ করবেন। কিন্তু আপনারা জানেন যে মেইনস্ট্রিম মিডিয়ার আলো যখন কোথাও থেকে সরে যায়, কোনো ঘটনার ওপর থেকে সরে যায়, তখন সেখানে পড়ে থাকে চাপ চাপ অন্ধকার এবং অবহেলা। স্বাভাবিকভাবেই এখন আর ট্রেন্ডিং নয় উত্তরবঙ্গের বন্যা, কিন্তু উত্তরবঙ্গের বন্যাপীড়িত মানুষগুলো তারা কোথায় আছেন, তারা কেমন আছেন, তারা কি খাচ্ছেন, তারা কোথায় থাকছেন, আমরা খবর রাখছি কি? রাখতে হবে। মেইনস্ট্রিম মিডিয়া হয়তো দেখাবে না। আমার মনে আছে দু হাজার সালের গুজরাটের ভূমিকম্পের পরে সচিন তেন্ডুলকর তিনি কোন মনে বানেগা ক্রোড়পতি কেবিসিতে এসেছিলেন এবং অমিতাভ বচ্চনকে বলেছিলেন যে আমি প্রার্থনা করি যে, সচিন তেন্ডুলকর বলছেন যে যখন মেইনস্ট্রিম মিডিয়ার ফ্ল্যাশ বাল্ব সরে যাবে গুজরাটের মানুষ যেন তখনও বুঝে, ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, অসংখ্য মানুষ প্রয়াত হয়েছিলেন, তখনও যেন গুজরাটের মানুষের দিকে খেয়াল রাখা হয়। আমিও সেই একই কথা বলছি, মেইনস্ট্রিম মিডিয়ার ঝলকানি হয়তো দেখা যাচ্ছে না, মুখ্যমন্ত্রী কী করছেন সেই নিয়ে কিন্তু মেইনস্ট্রিম মিডিয়ার যথেষ্ট মাথা ব্যথা রয়েছে, অবশ্যই থাকবে, তিনি মুখ্যমন্ত্রী, কিন্তু আমরা তো বিকল্প মাধ্যম, আমাদের দায়িত্ব, আমাদের দায়বদ্ধতা আপনাদের কাছে সত্যিটা নিয়ে আসা।
উত্তরবঙ্গের মানুষ ভালো নেই জানেন। দুধিয়ার ব্রিজ এখনও সারানো হয়নি, রোহিণীর রাস্তা অত্যন্ত খারাপ, বিভিন্ন জায়গায় মাটিগাড়ায় যেখানে বন্যাই হয়নি সেখানে মুখ্যমন্ত্রী গেলেন, আমরা কথা বলে নিয়েছিলাম। আপনি রাজনৈতিকভাবে যে কোনো দল, যে কোনো মতের বিশ্বাসী হতে পারেন, যে কোনো দলকে সমর্থন করতে পারেন, কিন্তু Ashok Bhattacharya, প্রাক্তন পুর নগরোন্নয়ন মন্ত্রী, উত্তরবঙ্গের বিকাশের জন্য, শিলিগুড়ির বিকাশের জন্য তার যে অবদান, সেটাকে অস্বীকার করা ঐতিহাসিকভাবেই যায় না। তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। অ্যাকচুয়ালি আমার নিজের উত্তরবঙ্গে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে কিছু কাজ, বিভিন্ন কাজ থাকার জন্য আমি, সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, আমার সাংবাদিকতারই কাজ, আমি যেতে পারিনি। আমি কয়েকদিনের মধ্যেই যাওয়ার এবং সঠিক চিত্র সেখানে তুলে ধরার চেষ্টা করছি। সেখানে সীমিত সামর্থ্য নিয়ে বামপন্থীরা কিন্তু ত্রাণ কাজ চালিয়ে যাচ্ছেন। সুখিয়া পোখরি আমরা অত্যন্ত পছন্দ করি জায়গাটি, মেঘাচ্ছন্ন জায়গা, মেঘ গাভীর মতো চড়ে বেড়ায় সেখানে। মিরিক বা উত্তরবঙ্গের বিভিন্ন ইন্টেরিয়ার জায়গা, প্রত্যন্ত জায়গা, যে গ্রামগুলোতে প্রচারের আলোতে একেবারেই পৌঁছায় না, সেখানে পৌঁছে যাচ্ছে সিপিআইএমের ত্রাণ। আবার ত্রাণ নিয়ে রাজনীতিও হচ্ছে। Ashok Bhattacharya এর এক সময়ের ভাবশিষ্য বলবো কি আমি জানি না কি বলবো, কিন্তু এক সময় তারা একই দল করতেন। Ashok Bhattacharya এর অত্যন্ত স্নেহের পাত্র ছিলেন শঙ্কর ঘোষ, তিনি এখন শিবির পরিবর্তন করেছেন অনেকের মতোই। সেই শঙ্কর ঘোষ, খগেন মুর্মু কিছুদিন আগে আহত হয়েছেন, সেই আহত হওয়া নিয়ে আবার রাজনীতি হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেছেন ইত্যাদি নানা প্রকারের ব্যবস্থা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই প্রত্যন্ত জায়গাগুলিতে পৌঁছে যাননি। আজকে আবার ধূপগুড়ি থেকে ফেরার পথে শুভেন্দু অধিকারীর দেওয়া ত্রাণ গ্রহণ করলেন না গ্রামবাসীরা। কেন করলেন না? সঠিক কারণ আমরা খোঁজার চেষ্টা করেছিলাম। দেখুন, আর্ত মানুষ, পীড়িত মানুষের কোনো জাতি, ধর্ম, বর্ণ হয় বলে আমার অন্তত ব্যক্তিগতভাবে আমি মনে করি না। তেমনি যিনি নিজেকে দাতা মনে করেন তারও কিন্তু কোনো বাজ বিচার করা চলে না। আক্রমণ করেছেন। এখন স্বাভাবিকভাবেই আগের দিনও বিজেপি একটা ডিসকোর্স তৈরি করার চেষ্টা করেছিল যে ওরা জেহাদি, ওরা মুসলমান, ওরা তৃণমূলী। আবার কুণাল ঘোষ আজকে বলছেন যে ওরা বিরক্ত, ওই জন্য ত্রাণ নিচ্ছে না। কী ব্যাপার কি না আমি জানি না, কিন্তু আমি যেটা জানি, আমি উত্তরবঙ্গের সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যেটা জেনেছি যে শুভেন্দু অধিকারীর প্রকাণ্ড কনভয়, আপনারা কখনো সেই কনভয় দেখেছেন কি না জানি না, আমি দেখেছি একাধিকবার। প্রকাণ্ড সেই কনভয়, লট বহর নিয়ে প্রকাণ্ড কনভয়, সেই কনভয় নিয়ে তিনি কাঁচ তুলে কিন্তু চলে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই ইমোশন একটা কোথাও গিয়ে হার্ট হওয়ার কথা। দেখুন, আমি যদি দাতার ভূমিকায় বা ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হই, বন্ধুর ভূমিকায় অবতীর্ণ না হয়, তাহলে তো আর্ত মানুষের কিছুটা গঞ্জনা আমাকে সহ্য করতে হতেই পারে। যাই হোক, উত্তরবঙ্গের মানুষের বন্ধুর ভূমিকা পালন করছেন Ashok Bhattacharya, সমন পাঠক, জীবেশ সরকার, আরও অনেকে আছেন, আমি সবার নাম করলাম না। Ashok Bhattacharya এর নাম বিশেষ করে করতেই হয়, কারণ উত্তরবঙ্গের সঙ্গে Ashok Bhattacharya অঙ্গাঙ্গিভাবে জড়িত। শিলিগুড়িকে আজকে বিশ্ব মানচিত্রে এই জায়গা করে দেওয়ার জন্য কিন্তু অশোক ভট্টাচার্যের নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিব মন্দির কার কাজে লাগবে? শিব মন্দির এই মুহূর্তে হবে তো ভালো কথা, কিন্তু জগন্নাথ মন্দির দীঘার মন্দিরের আদলে, জগন্নাথ মন্দির পুরীর মন্দিরের আদলে দীঘায় জগন্নাথ মন্দির। দেখুন, যারা ধর্মবিশ্বাসী মানুষ, যারা ধর্মপ্রাণ মানুষ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে ছোটো থেকে শুনে এসেছি, সেই জগন্নাথ মন্দির নিয়ে যে যে কাহিনী রয়েছে, লোককথা রয়েছে, তার আমি একদম কাউকে আঘাত করবো না যে ওসব মিথ্যে কথা, ওসব বাজে কথা, কি আবার নাস্তিকদেরও আঘাত করবো না যে হ্যাঁ এসব সত্যি হয়, কিন্তু মানুষের যে মনোভাব রয়েছে জগন্নাথ মন্দিরকে নিয়ে, তার যে স্থান মাহাত্ম্য রয়েছে, সেটা আমার কাছে ধরুন আমি কয়েক কোটি ডলার কোনো কারণে পেলাম, দিয়ে আমি মনে করলাম যে আমি পার্ক স্ট্রিটে একটা দারুণ একটা মন্দির বানাবো, দুর্গা মন্দির বানাবো, বা পার্ক স্ট্রিটে আমি একটা কালীঘাটের মন্দির বানাবো। এটা হয়, হ্যাঁ, আমার কাছে টাকা থাকলে আমি একটা ইমারত বানাতে পারি, কিন্তু আমি একটা মন্দির, তাকে কেন্দ্র করে মানুষের যে আবেগ, তাকে কেন্দ্র করে মানুষের যে শ্রদ্ধার অনুভূতি, সেটাকে রিপ্লেস করব কেন করছেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছিলেন, নিজে বলেছিলেন, আমার বলতে খারাপ লাগে, আমি মন গড়া কথা বলছি না, আমি ফ্যাব্রিকেট করে কিছু বলছি না, যে যে গরু দুধ দেয় আমি তো মুসলমানদের তোষণ করি, হ্যাঁ করি, যে গরু দুধ দেয় তার চাট খেতে হবে। এখন আবার হিন্দু মন্দির নিয়ে, তিনি তো সবার মুখ্যমন্ত্রী, তিনি তো আমারও মুখ্যমন্ত্রী, তিনি আপনারও মুখ্যমন্ত্রী, তিনি আপনাকে যারা ভোট দেন তাদের মুখ্যমন্ত্রী, তিনি আপনাকে যারা ভোট দেন না তাদেরও মুখ্যমন্ত্রী। আপনি সিরিয়াস কিছু সাস্টেনেবল ডেভেলপমেন্ট এবং পাহাড়ে বন্যার যে মূল কারণগুলো পরিবেশবিদরা বলছেন, সেখানকার অভিজ্ঞ মানুষরা বলছেন, যারা পুরো পরিকল্পক তারা বলছেন, সেগুলোকে নজর দেওয়া দরকার, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, তাকে আমরা যাতে রোধ করতে পারি প্রযুক্তিকে কাজে লাগিয়ে, আমাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে। সামনে ভোট আসছে, বিজেপির সঙ্গে কম্পিটিশন, হয়তো আপনি আবারও সরকারে আসবেন বা হেরে যাবেন, পরের কথা, কিন্তু ইতিহাস কি বলবে? বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে কি আপনি মহাকালের মন্দির করছেন? মহাকালের গর্ভে তো আমরা সবাই বাস করি, অন্তত যারা মহাকালকে বিশ্বাস করেন তারা তো তাই বলেন। আজকে যদি আমার বেশ কিছু টাকা থাকে, আমি বলতে পারি যে আমি এখানে একটা মক্কার একটা মসজিদ করে দেবো, সম্ভব? বা একটা দারুণ আমি একটা চার্চ করে দেবো, সম্ভব? আমি করে দেবো, তাও এই ঔদ্ধত্য, এই অহমিকা আমার মনে হয় ঠিক না। মুখ্যমন্ত্রীকে আমি করজোরে অনুরোধ করতে চাই, আপনি তো সবার মুখ্যমন্ত্রী, আমার এই চ্যানেল আপনি দেখবেন না, দেখার কথাও নয়, এই ক্ষুদ্র চ্যানেল আপনার নজরে অনেক বড় বড় তাদের চ্যানেল আপনারা নিশ্চয়ই দেখেন, আমাকে দেখবেন না, কিন্তু যদি দেখেন দয়া করে বলবো, কোনো তৃণমূলের মানুষ, নেতা, মুখ্যমন্ত্রী, কোনো বিজেপির মানুষ, নেতা, মুখ্যমন্ত্রী, যাদের সঙ্গে রাজনীতির ওপর মহলের লোকজনের যোগাযোগ রয়েছে, যে দয়া করে ধর্মকে আর বিপন্ন করবেন না। ধর্ম খতরে মেহে, ধর্ম কিন্তু বিপন্ন, ধর্ম পণ্যে পরিণত হচ্ছে, ধর্ম বিপণন করা হচ্ছে ধর্মকে, ধর্ম বিপন্ন।
Ashok Bhattacharya এর সঙ্গে কথা বলেছিলাম, শুনুন Ashok Bhattacharya কি বললেন।
অশোকবাবু, উত্তরবঙ্গে এই মুহূর্তে ঠিক অবস্থা কেমন? আমরা তো জানি যে একটা ঘটনা ঘটার পর কিছুদিন সেটা মিডিয়ায় থাকে, মানুষের চোখের সামনে থাকে, তারপর মিডিয়া যখন সেখান থেকে আলো তুলে নেয়, মানুষের চোখের সামনে থেকেও সেই ঘটনা চলে যায়। আমি আপনার কাছে জানতে চাইছি যে উত্তরবঙ্গের এই মুহূর্তে ঠিক অবস্থা কেমন? এখন তো আর শিরোনামে নেই উত্তরবঙ্গ।
না, উত্তরবঙ্গের পাহাড় এলাকার যে বিরাট ক্ষতি হয়েছে, সেই ক্ষতি যারা ক্ষতিগ্রস্ত যে মানুষেরা হয়েছে, যাদের ঘর বাড়ি একেবারে ভেঙে ভেঙে পড়েছে, তাদের অনেকে মৃত্যু হয়েছে, মুখ্যমন্ত্রী তাদের জন্য পাঁচ লাখ টাকা দেবেন বা একটা হোমগার্ডের চাকরি দেবেন সেটা বলে গেছেন, হয়তো কিছু দিয়েছেনও। কিন্তু সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, তাদের এখনো পর্যন্ত পুনর্বাসনে কোনো ব্যবস্থা হয়নি। এখনো তারা বহু মানুষ এখনো পর্যন্ত ক্যাম্পেই রয়ে গেছে, বহু জায়গায় উন্মুক্ত উন্মুক্ত স্থানেই তারা রয়ে গেছে। তারা চাইছে তাদের একটা সিকিউর জায়গাতে মানে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক, সেইটা এখনো পর্যন্ত কিন্তু হয়নি। দ্বিতীয় নম্বর যে বিষয়টা যেটা হচ্ছে, ঠিক একই রকমভাবে সমতলেও এখনো বহু লোকের তাদের পুনর্বাসন হয়নি, তারা তাদের ঘরে তারা ফিরে যেতে পারেনি। এখনো বহু জায়গার রাস্তা ভাঙা, সেটা যেমন আমাদের মিরিকের রাস্তা ভেঙে ব্রিজ ভেঙে পড়ে আছে, বিজনবাড়িতে ব্রিজ ভেঙে পড়ে আছে, এরকম অজস্র ছোট ছোট প্রচুর রাস্তা ভেঙে পড়ে, ব্রিজ ভেঙে পড়ে আছে। রোহিণী রোড একেবারেই যাতায়াত করা যাচ্ছে না, ওখান থেকে অনেক মানুষ ঘুরে ঘুরে যেতে হচ্ছে, মিরিক যাওয়াটা এখন খুব কঠিন হয়ে গেছে। এইগুলো এখনো পর্যন্ত কিন্তু সেরকম কোনো মেরামতি ইত্যাদি কিছু হয়নি। রিলিফ হয়তো পৌঁছচ্ছে বিভিন্ন সংস্থা, বিভিন্ন সামাজিক সংস্থা, সিপিআইএম এর পক্ষ থেকেও প্রচুর রিলিফের ব্যবস্থা আমরা করেছি, কিন্তু রিলিফ রিলিফটাই তো একমাত্র সমাধান না, সমাধান হচ্ছে পুনর্বাসন। আরেকটা যেটা হচ্ছে যে যাতে ক্ষতি এরকম ঘটনা যাতে আবার ঘটলে ক্ষতিটা কমানো যেতে পারে, তার ক্ষতিটা যদি কমানো যায় তাহলে বেশ কিছু ব্যবস্থা নেওয়া উচিত সরকারের, সেটা নিচ্ছেন না। মুখ্যমন্ত্রী এখানে থাকলেন, তিনি বাচ্চাদের হয়তো মানে কিছু চকলেট টকলেট ডিস্ট্রিবিউট করলেন, আর শিলিগুড়ির জন্য বলে গেলেন তিনি একটা শিব মন্দির করে দেবেন, শিবের একটা বড় মূর্তি বসাবেন, এইসব বলে গেলেন তিনি। তার মানে হচ্ছে উত্তরবঙ্গের এই যে সমস্যা হলো, এই যে প্রাকৃতিক বিপর্যয়, এ ব্যাপারে মুখ্যমন্ত্রীর সিনসিয়ারিটি নিয়ে, তার আন্তরিকতা নিয়ে অনেক মানুষের মধ্যে অনেক কিন্তু সন্দেহ আছে। এবং তারা চাইছে যে এই যে তেত্রিশটা ড্যাম হয়েছে তিস্তা নদীর ওপরে, তার জন্যই তো এই ঘটনাগুলো ঘটছে। তারপরে পাহাড় কেটে সুড়ঙ্গ করে এই যে ট্রেন লাইন করেছে, সেটার জন্য পাহাড়, ভঙ্গুর পাহাড়, সে পাহাড়টা আরো ভেঙে পড়ছে। প্রচুর ইলিগাল হোমস্টে হয়েছে, সেগুলি একেবারেই ইলিগাল। বহু জঙ্গল কেটে সাফ করে দেওয়া হয়েছে, বহু নদীর বাঁধ ভেঙে যাচ্ছে, নদীগুলো সমস্ত গতি পরিবর্তন করে ফেলছে। এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে ভাবতে হবে। এটা তো শুধু এই করলে চলবে না, এটা ভুটান দায়ী বা সিকিম দায়ী বা দামোদর ভ্যালি কর্পোরেশন দায়ী, এরকম কথা বললে তো চলবে না। তাকে কিভাবে ভবিষ্যতে এরকম ঘটনা হলে একটা রেজিলিয়েন্সির ব্যবস্থা করতে হবে, স্থিতিস্থাপকতার ব্যবস্থা করতে হবে, এবং সেটা করাটা অনেক পরিকল্পনার ব্যাপার। এখানে যেমন এক সময়তে ছিল বিল্ডিং, Darjeeling পাহাড়ে যে বিল্ডিং বানায় সেটা এগারো মিটারের ওপরে হওয়া যাবে না, এইটাকে কার্যকরী করতে হবে। ঝোড়াগুলোর পাঁচশো মিটারের মধ্যে কোনো রকম যাতে কনস্ট্রাকশন না হয়, কড়াকড়িভাবে সেটাকে কার্যকরী করতে হবে। বেশি ওয়েট নিয়ে যাতে Darjeeling পাহাড়ে না যাওয়া হয় সেটার সেটাও খুব, এই বিধিটাকেও মানে মানে কঠোরভাবে এটা অনুসরণ করতে হবে। এরকম অনেক কাজ আছে, সেই ব্যাপারগুলোতে কিন্তু সরকারের এখনো পর্যন্ত কিন্তু সেরকমভাবে কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। তিনি একটা কথাই বলে গেছেন, তিনি খুব শীঘ্রই শিলিগুড়িতে একটা শিব মন্দির বানিয়ে দেবেন।
অশোকবাবু, দলমত নির্বিশেষে সবাই স্বীকার করতে বাধ্য, যারা আপনার দলের সমর্থক বা যারা আপনাদেরকে ভোট দেন না, যে এবং একথা উইকিপিডিয়াতেও বড় বড় করে লেখা আছে যে উত্তরবঙ্গের বিশেষ করে শিলিগুড়িকে, শিলিগুড়ির নবরূপকার আপনি।
হ্যাঁ,
কিন্তু আপনারা কেন ভোটে হারেন আমি তার একটা কারণ মোটামুটি বুঝতে পারলাম যে আপনার প্রত্যেকটা কথা আমি খুব মন দিয়ে শুনলাম, কিন্তু একটা কোথাও আপনার কথায় ধর্মের সুরসুরি পাওয়া গেল না। কিন্তু মুখ্যমন্ত্রী যে শিব মন্দির বানাবেন বলছেন, আপনার কি এটা বিশ্বাস যে মুখ্যমন্ত্রী এটা একেবারেই খুব অর্থহীনভাবে বলছেন নাকি রাজনীতির তাস খেললেন একটা? কারণ প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে শিব মন্দির বানানোর কি সম্পর্ক? এখন উনি হঠাৎ করে শিব মন্দির বানানোর ঘোষণা কেন করলেন বলে আপনি মনে করেন? আপনি তো সস্তা কোনো কথা বললেন না।
এটা তো উনি উনি তো বিজেপির সঙ্গে কম্পিটিশন করছেন। হিন্দুত্ব নিয়ে কে বড় হিন্দু সেটা প্রমাণ করার জন্য বিজেপির সঙ্গে প্রতিযোগিতা করছেন। এইটা তো এই এই যেরকম প্রাকৃতিক বিপর্যয়ের সময়তে এটা যে হঠাৎ করে শিলিগুড়িতে একটা শিব মন্দির করে দেবেন, আচ্ছা এই এইটা কি শিলিগুড়ি বা উত্তরবঙ্গের মানুষের কাছে এখন বড় বিষয়? পুরো মানুষের মনটাকে ডাইভার্ট করে দেওয়া। ধর্মের নামে যেমন বিজেপি রাজনীতি করছে, তৃণমূল কংগ্রেসও ধর্মের নামেই রাজনীতি করছে। এটা খুব মানে আনফর্চুনেট হলেও এটা সত্য, এবং তারই একটা প্রমাণ এটা আমরা আজকে দেখতে পেলাম। আজকের এই সময়তে এই কথাটা বলার কোনো দরকার ছিল?
যেখানে শিব মন্দির করতে চাইছেন সেটা তো শিলিগুড়ির মাটিঘাটের ওখানে, তো সেখানে কোনো বন্যা টন্যাও কিছু হয়নি। তো তার মানেটা কি হচ্ছে? তার মানেটা হচ্ছে তিনিও বিজেপির মতন মানুষের মনটাকে ডাইভার্ট করতে চাইছেন, এই আর কি, এটাই করছেন, তিনিও তাই করছেন।
অশোকবাবু, উত্তরবঙ্গ নিয়ে আপনার সঙ্গে বিশদে বিস্তারিত কথা বলা যায়, ফোনে সবটা সম্ভব না। আমি আগামী কয়েকদিনের মধ্যেই সামনাসামনি আপনার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। তার আগে আমার শেষ প্রশ্ন যেটা তার আগে আমার শেষ প্রশ্ন যেটা বিজেপির কথা আপনি যখন আনলেনই, আপনার এক সময়ের ভাবশিষ্য শঙ্কর ঘোষ, তিনি এখন বিজেপিতে, খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ আক্রান্ত হয়েছিলেন ত্রাণ দিতে গিয়ে।
ঠিক আছে।
আজকে শুভেন্দু অধিকারীর দেওয়া ত্রাণ ফিরিয়ে দিলেন গ্রামবাসীরা, আপনি নিশ্চয়ই জানেন। কিন্তু আপনারা তো বিভিন্ন জায়গায় ত্রাণ কাজ চালাচ্ছেন, এমনকি সুখিয়া পোখরির মতো রিমোট জায়গাতেও আপনার দলের পক্ষ থেকে ত্রাণ কাজ চালানো হচ্ছে, আপনাদেরকে কেউ আক্রমণ করছে না। তার মানে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনাদের কোথাও সেটিং রয়েছে, নাকি মানুষ বিজেপিকে নিচ্ছে না?
<laughs> সেটিং আমরা তো মমতা ব্যানার্জিকেও যেমন এই যে প্রাকৃতিক দুর্যোগের জন্য দায়ী করছি, তেমনিভাবে কেন্দ্রীয় সরকার যারা আছে বিজেপি, তাদেরকেও আমরা দায়ী করছি। ধান দেওয়া কে নেবে কে নেবে না সেটা তো অন্য বিষয়। আর শঙ্কর ঘোষ এখন বিজেপি পার্টিরই নেতা, তিনি আমাদের ভাব শিষ্য টিষ্য এইসব বলে তো লাভ নেই, তিনি তার আমাদের পার্টিতে নেই এখন। কিন্তু এটাও ঘটনা যে কেউ যদি ত্রাণ দিতে যায় সেটার উপর আবার আক্রমণ করা, মারধর করা, সেটা আবার সঠিক না, সেই কাজটাও সঠিক না, সেটাকে আমরা কখনোই সমর্থন করি না। যেটা তৃণমূলের মানে তৃণমূলের যতটা না এই প্রাকৃতিক দুর্যোগ পরিস্থিতি মোকাবেলাটা তার কাছে যতটা না প্রায়োরিটি, তার কাছে প্রায়োরিটি দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, তো এই নির্বাচনটাই মাথায় রেখেই তিনি এখানে এসেছেন, তিনি এইসব কথাবার্তাগুলো বলে গেছেন অনেক কথা। কিন্তু কাজের কাজ কতটা হবে মানুষ অন্ততপক্ষে এখন আর ঠিক বিশ্বাস রাখতে পারছে না কারোর উপরে, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার কারোর উপরে কোনো আস্থা রাখতে পারছে না।
আপনারা ত্রাণ নিয়ে ঠিক কত কতটা জায়গায় পৌঁছাতে পেরেছেন উত্তরবঙ্গের রিমোট পাহাড়ি যে জায়গাগুলো?
অনেক জায়গায় আমরা তো মেরি মিরিকের বিভিন্ন জায়গায়, সমতলে যতগুলো জায়গা হচ্ছে সেগুলোতে প্রত্যেকটা জায়গায় আমরা প্রচুর ত্রাণ নিয়ে পৌঁছেছি। আর দুধিয়া থেকে শুরু করে একেবারে সুকিয়া পুকুরি এবং পুকুরিয়া বন, সব জায়গায় কিছু না কিছু তার। কিন্তু আমরা তো সরকারের সঙ্গে তার দেওয়ার প্রতিযোগিতায় যেতে পারবো না, আমাদের যতটুকু ক্ষমতা, আমাদের পার্টি ছোট পার্টি হয়ে গেছে এখন, অনেক দুর্বল পার্টি হয়ে গেছে, পাহাড়েও আমরা খুব দুর্বল। কিন্তু তা সত্ত্বেও পাহাড়ের মানুষরা আমাদের খুব welcome করেছেন ভীষণভাবে। আমিও যখন গেছি মানে মিরিকে, তখনও তারা আমাকে ভীষণভাবে তারা welcome করেছে, স্বাগত জানিয়েছে, তারা অনেক কথা বলেছে, আমার আমার কাছেও বলেছে। আমাদের তো কোনো অসুবিধা হয়নি ত্রাণ দিতে গিয়ে। কিন্তু ত্রাণের থেকে বড় দরকার হচ্ছে এখন রিহ্যাবিলিটেশন। এই রিহ্যাবিলিটেশন করতে গেলে জমি দরকার। এই জমি তাহলে এটাকে আমাদের জমিগুলোকে তো অ্যাকুইজিশন করতে হবে। তো তো জমি যদি আমাদের যে না না পেতে পারে, না চিহ্নিত, এখনো পর্যন্ত জমি কোনো চিহ্নিত হয়নি এবং জমি পাওয়ার জন্যে সেই প্রসেসও কিন্তু শুরু হয়নি। এটা ভীষণ দরকার, এটাই হচ্ছে মেইন দরকার মানুষের এখন।